তোমাদের যাদের এক্সাম ভালো হয়েছে এবং তোমরা মডেল অ্যান্সার কি মেলানোর পরে তোমাদের এই আত্মবিশ্বাসটি এসেছে যে হ্যাঁ, আমরা ইন্টারভিউতে ডাক পেতে পারি, তো তোমাদের জন্য এই ভিডিওটি। আজ থেকে ইন্টারভিউর দিন পর্যন্ত যে কয়েকটি দিক অবশ্যই খেয়াল রাখবে, মনে রাখবে যে তোমার পারিবারিক অবস্থা কেমন, তোমার মানসিক অবস্থা কেমন, তোমার শারীরিক অবস্থা কেমন, তুমি কোন ব্যাকগ্রাউন্ড থেকে আছো, এই সমস্ত কিছু ভুলে যাও। ভুলে গিয়ে নিজেকে আত্মবিশ্বাসে ভরপুর করো যে তুমি একজন আদর্শ শিক্ষক বা শিক্ষিকা। এই আত্মবিশ্বাসটা আমাদের মধ্যে নিয়ে আসা প্রয়োজন। এই আত্মবিশ্বাস একদিনে আসবে না, তার জন্য আমাদের বিভিন্ন মোটিভেশনাল বা বিভিন্ন যে নীতিকথামূলক আমাদের গল্প পড়া প্রয়োজন, পজিটিভ চিন্তা ভাবনা করা প্রয়োজন। তার জন্য অবশ্যই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দূরে থাকাই নিরাপদ। তাছাড়া তোমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করলেও খুব কম সময়ের জন্য ব্যবহার করতে পারো, 2-4 মিনিট 5 মিনিট, তার বেশি নয়। এবং অবশ্যই প্রত্যেক দিন নিজেকে আয়নার সামনে নিয়ে গিয়ে নিজেই নিজেকে চোখে চোখ রেখে প্রশ্ন করো এবং সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো। এতে তোমার বাক্য গঠন সঠিক হবে এবং যা প্রশ্ন তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করো। তোমাদের বাড়িতে যদি দাদা, দিদি, মা, বাবা থেকে থাকে তাহলে কখনো কখনো
তোমরা সাহায্য নিতে পারো।
আর তোমার নিজের যা সাবজেক্ট সেই সাবজেক্ট যখনই কোনো একটা টপিক পড়ছো, সেই টপিকটি কোনো একজন স্টুডেন্টকে কতটা সহজভাবে বোঝাতে পারবো তার চেষ্টা সব সময় তোমরা করবে। আর সব সময় খেয়াল রাখবে যে তোমার বিষয় হলো বাংলা, তাই প্রতিদিন বাংলা বিষয়ের একটি টপিক নিজেই এমনভাবে পড়বে এবং সেই পড়ার পাশাপাশি তোমরা বিএড যখন করেছো তোমাদের প্রত্যেকেরই একটি অভিজ্ঞতা আছে, তো সেই টপিকটিকে স্টুডেন্টদের সামনে কতটা দক্ষতার সামনে তুমি নিয়ে আসছো প্রত্যেক দিন অবশ্যই সেই টপিকটিকে যাচাই করবে, অবশ্যই সেই টপিকটিকে পড়ানোর মতোভাবে নিজেই নিজের বাড়িতে প্র্যাকটিস করবে। আর বললাম যেটা, যে আত্মবিশ্বাস অবশ্যই নিজেদের মধ্যে নিয়ে আসো। বাক্য গঠন সঠিকভাবে আমাদের করা উচিত। আমাদের যারা ইন্টারভিউ নেবেন তারা যা প্রশ্ন করবেন তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে, কোনো মতেই বানিয়ে বলা চলবে না। এই সমস্ত কিছুকে যদি আমরা সঠিকভাবে আমাদের মধ্যে নিয়ে আসতে চাই তাহলে কিন্তু আমাদের সঠিকভাবে এই মুহূর্তে আত্মবিশ্বাসের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলা প্রয়োজন এবং আত্মবিশ্বাস একদিনেই কিন্তু আসে না, তার জন্য নিয়মিত অভ্যাস করা প্রয়োজন। তো প্রত্যেকেই ইন্টারভিউ পর্যন্ত এই দিকগুলো খেয়াল রাখো। আগামীতে আমি তোমাদের এই ধরনের অনেক অনেক টিপস শেয়ার করব। প্রত্যেকেই ভালো থাকবে। Thank you.